আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, সকালবেলা উঠে স্নান দান কমপ্লিট, আর তার সাথে আমার কিছু কিছু রান্না বান্নাও কমপ্লিট। চলো ব্লগটা আমি এখন শুরু করছি, কারণ এখন একটুখানি স্পেশাল টাইম, সেটা হচ্ছে এটা কি হচ্ছে। আর মানে শুধু কাঁচা লঙ্কার কোয়ান্টিটি দেখো, কাঁচা লঙ্কার কোয়ান্টিটিটা দেখো, দেখো দেখো, হ্যাঁ দেখো কি বানাচ্ছ।
সরো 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 সরো। কমলার ওটস অমলেট।
তো অফ করে দাও, হয়ে গেছে। এটা আমি করেছি, মানে এটা করতে করতে মানে বসিয়ে দিয়ে গেছিলাম স্নান করতে। আর এইটা হচ্ছে প্রদীপ, এটা হচ্ছে অল্প লঙ্কা দিয়ে করেছে। হ্যাঁ দাদু এসছে সেই জন্য, দাদু কমলা আর পাপানের জন্য, তাই তো?
হুম হুম
আর এইটা হচ্ছে আমাদের দুজনের জন্য, লঙ্কাটা বেশি।
এটা একটু লঙ্কাটা বেশি আছে।
দেখো খেতে এটা ফাটাফাটি হয়, ফাটাফাটি হয়, মানে শুধু একটু দেখতে একটু খারাপ হয়, কারণ ও হচ্ছে খুব শর্টকাটে করে।
আমি বানালে
আমি তো ছোট ছোট করে দিয়ে করি, সবার একটা একটা করে করি, আর ও পুরো বড় সাইজ করে করে, তাহলে মাঝখান থেকে পিস পিস করে কেটে। আর পুরো রান্নাঘরটা শুধু একবার আমি তোমাদেরকে দেখাই।
এটা গুছিয়ে দেবো, এটা এরকম থাকবে নাকি দেখাচ্ছ এটা।
দেখো দেখো সকালবেলায় আমাকে breakfast বানিয়ে খাওয়াচ্ছে বলে, এই যে দেখো ধোয়া বাসনের ওপরে দেখো,
কিন্তু একটাই অসুবিধা, আমি দাদু
এই হচ্ছে অবস্থা। আর এখানে পাপানের জন্য গাজর দিয়ে ওটস রান্না হয়েছে। আর আমি সকালবেলায় করেছি, এই দেখো এটা করেছি, এটা হচ্ছে সিমুইয়ের পায়েস।
বিছানায় বসে খাইতে নাই। আমি আমি রাঁধুনি হিসেবে খারাপ না।
সিমুইয়ের পায়েস হয়ে গেছে, এটা ঠান্ডা হোক, ঠান্ডা হয়েই গেছে প্রায়।
কেন বলছেন দাদু?
যে অন্ধকার, লাইট জ্বালাও। তোমার জন্য কমেন্ট এসছে, বলছে দাদুকে কতদিন দেখি না, দাদু কেমন আছে এখন? তো তুমি বলো কেমন আছো?
দাদু ভালো আছি।
দাদু অ্যাকচুয়ালি এসছে পরশু দিন রাতে, তাই তো? না পরশু দিন না, সরি, কালকে বিকেলে এসছো, বিকেলেও না, দুপুর বারোটার দিকে এসছো, বারোটা।
হ্যাঁ, কাল কাল বিকেলে। হ্যাঁ, বারোটা।
কালকে দুপুরে এসছে দাদু। আর এই যে আজকে আমি ব্লগে দাদুকে দেখাচ্ছি যে দাদুর নাত জামাই আজকে দাদুকে breakfast খাওয়াবে। কি খাওয়াবে বললো জানো? তোমাকে একটু নামটা বলো।
নামটা আমি ভুলে গেছি।
Oats omelette চেষ্টা করেন, বল বলেন বলেন।
হ্যাঁ ও তো আবার ইংলিশ বলছে, বলো কি কি
হ্যাঁ, ওর সঙ্গে
ওর যেটা বলতে পারে না ওরকম করে বলে দেয়।
ওর সঙ্গে
দাদু আজকে ফার্স্ট টাইম খাবে, তাই তো?
দাও দাও
হ্যাঁ।
দাও দাও, খেতে দাও, খেতে দাও।
গরম গো। টেবিলে বসবে?
না এখানেই বলছি। লঙ্কা দেখছেন কত? ওইটা আপনার না, আপনার এই যে এটা লঙ্কা ছাড়া, মানে লঙ্কা ছাড়া না, মানে অল্প।
তুমি কি খাবে? তোমার জন্য তো ওটস রান্না করেছি, ঠিক আছে?
আমি ওটস খাবো না, পায়েস।
তাহলে কি খাবে? পায়েসটা দেবো, আগে এটা খেতে হয়, এটা খেয়ে নাও।
না, এইটা খেয়ে আগে পায়েসটা খেয়ে নেব, খেয়ে আগে পায়েসটা খেয়ে নেব,
হুম হুম
আচ্ছা ঠিক আছে, তাই হবে। তোমাকে এটা খেয়ে তারপরে পায়েসটা আগে খেতে দেওয়া হবে।
দিয়ে ঠাম্মি বাড়ি গিয়ে আইসক্রিমটা খেয়ে নেব। আমাদের বেশি জল।
বেশি সস দিয়েছি, দেখ কত দিয়েছি।
হ্যাঁ বেশি দাও ওকে, বেশি তো করে দাও, বাস।
আমার বেশি হয়ে গেল এটা।
না না ওটা পারবেন, পারবেন, খাবে না, ওটা খেতে পারবে না অ্যাকচুয়ালি, ওটা যার লঙ্কা দেওয়া আছে।
বেশি হয়ে গেল, কমিয়ে দেবো।
তো তোমার ছেলে সস নাও দিয়ে খাইয়ে দেবো তোমাকে।
হুম কমলা।
সস দেও কমলে বেশি
হ্যাঁ দেবো, সবাইকে দেবো।
তুমি খাও,
হুম লঙ্কা বাপরে বাপ দিয়েছে, ভালো লাগছে।
ভালো লাগছে না?
আমার জন্য একটুখানি বেশি লঙ্কা হয়ে গেছে।
খাইয়ে দেবো তোমাকে।
ভালো তো, রক্ত চলাচল ভালো হবে।
হ্যাঁ দাও, নাও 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 নাও, ওই দেখো। Thank you. আরেকবার দাও, নাও। আমাকে কালকে পুরো সকালবেলায় ওটস অমলেট পুরোটা খাইয়ে দিয়েছে, বলো। বসে বসে ছিঁড়ে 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 সস মাখিয়ে মাখিয়ে পুরোটা খাইয়ে দিয়েছিল। হ্যাঁ
এত ভালো লাগছে মনে হয় কম নিয়েই ভুল করলাম।
এই তো রয়েছে তো তোমারটা, তোমার টুকরোটা খেতে টেস্ট না?
আছে তো
দারুণ।
কি প্রথমে কি ভেবেছিল যে খুব একটা ভালো হবে না?
না কেমন লাগবে একটু ভাবছিলাম।
এখন কি অনেক ভালো না মোটামুটি ভালো?
অনেক ভালো।
না না সত্যি এটা খেতে ভালো হয়। সকালবেলার একদম জম্পেশ breakfast, এটা খেলে কিন্তু একদম দুপুর অবধি সহজে খিদে পায় না।
হুম।
তো সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আবার চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই একটুখানি পাঁচ ফোড়ন মুগ ডাল আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম। এগুলো কি বলো তো, চাল কুমড়ো। চাল কুমড়োটা একটু জাস্ট ভাজা ভাজা করবো, মুগ ডাল ফোড়ন দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে। মানে ঘন্ট ফন্ট কিছু করবো না, এমনি জাস্ট ভাজা ভাজা টাইপের করবো। তো এরকমভাবে দিয়ে ওই ঢাকা দিয়ে দিয়ে করবো, তাহলে নরম হয়ে যাবে। এক্সট্রা জল টল কোনো কিছু ইউজ করবো না। নুন দিয়ে প্রথমে এখন ঢাকা দিয়ে দেবো, আর তারপরে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে তারপরে হলুদ দিয়ে দেবো। তো নুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এবারে হচ্ছে আমি হলুদটা দিয়ে দেবো। তারপরে বাকি রান্না কী কী হচ্ছে দুপুরে চলো দেখতে থাকো।
পায়েস দে, পায়েস।
কি খাবে তুমি মেয়ে? পায়েস? পায়েস খেতে তুমি ভালোবাসো?
হুম।
নেনু পাখি একটা, নেনু পাখি। ভাত ফুটছে, আর এখানে বসিয়েছি মুসুরির ডাল সেদ্ধ, আর এটার মধ্যে তো হচ্ছে চাল কুমড়ো, আর পাপান এখন একটু খাবে পায়েস, তো এটা ওকে দেবো বাটিতে। দাদু খাবে নাকি একটু? ও দাদু দেবো শিমুয়ের পায়েস?
হ্যাঁ
এ আম শেষ নাকি গো?
হ্যাঁ, ভাত খেয়ে পারবেনি?
আম নিচে ভাত পরে খাবো, একটু দেরি আছে তো, এখন তো সবে রান্না করছি।
একটু বসি।
অল্প একটু খাও, আমি নিয়ে আসি। এইদিকে আবার এটা সেদ্ধ হয়ে গেছে, যে দাদুর জন্য পায়েস বাড়া হয়ে গেছে, কিন্তু আমি হলুদটা দিয়ে যাই, নাহলে আবার পরে হলুদের গন্ধ লাগবে। আর চাল কুমড়োয় বা লাউয়ে আমি হলুদ সবসময় কম দিই, খুবই সামান্য দিই। এটা আমি দাদুকে দিয়ে আসি। কেমন হয়েছে পায়েসটা তুমি বললে না তো, কেমন হয়েছে? এরকম হয়েছে, ঠিক আছে খেয়ে নাও।
তোমার পায়েসটা তুমি খাবে?
না এটা দাদু খাবে, মানে তোমার জেঠু খাবে।
বেশি হয়ে গেল না?
আরে না একটুখানি দিয়েছি।
গরম রয়েছে এখনো।
হ্যাঁ এই কতক্ষণ আগে রান্না করলাম, হালকা গরম।
কালার তো দারুণ হয়েছে।
শিমুয়ের আবার কালার।
হ্যাঁ, সিমুইটার কালার আছে, কতবার এগুলো বাইন্দে ছিঁড়ে যায়, আবার কত জল জল পাড়া থাকে রান্না করে, কত রকম সিমুই রান্না দারুণ।
হ্যাঁ মিষ্টি ঠিক আছে, একটু কম কম হয়েছে।
হুম, না কড়া মিষ্টি ভালো না।
হ্যাঁ একটু হালকাই করেছি, প্রদীপকে টেস্ট করালাম, বললো এটাই ঠিক আছে, এরপরে দিলে আবার বেশি মিষ্টি হয়ে যাবে।
হ্যাঁ, সিমই হালকা মিষ্টি ভালো লাগে।
এই যে মাংসের মশলা, আর এদিকে চাল কুমড়ো আমার হয়ে গেছে। আমি জল টল এক্সট্রা কিচ্ছু দিইনি, ওই জিরো করে ঢেকে ঢেকে রান্না করেছি, সেদ্ধ হয়ে গেছে। দেখো চাল কুমড়োতে জল দিলে আমার মনে হয় যেন একটুখানি বেশি মানে জাল হয়ে যায়, ভালো লাগে না খেতে। আবার কখনো কখনো দিই, মানে রেসিপি অনুযায়ী, কখনো যদি ওই চালের গুঁড়ো টুড়ো দিয়ে করি তাহলে পরে দিই। যাই হোক চাল কুমড়ো হয়ে গেছে, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ
আজকে জানো তো ডালটা একটুখানি সবজি দিয়ে করতে ইচ্ছে হলো, তো আমি সবজি দিয়ে করব। এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, হাতা দিয়ে আমি গলিয়ে নিচ্ছি, এটাই আমার কাজ। মুসুর ডাল আমি হাতা দিয়ে একদম ঘেটে সুন্দর করে গলিয়ে দিই, বেশিরভাগ মানুষই তাই করে, কারণ মুসুর ডাল এত সুন্দর গলে যায় আর কিছু দরকারই হয় না। আর প্রেশার কুকারে তো দরকারই হয় না মুসুর ডালে। তো নুন হলুদ দিয়ে আমি জলটা দিয়ে দিলাম, আর এরপরে আমি দিয়ে দেবো সবজিগুলো। আর আমি না ডালের মধ্যে এমনিতেও একটু সবজি দেওয়ার চেষ্টা করি, যেহেতু ধরো ছেলেটা ছোটো তো ও তো মানে অন্য সব কিছু খাবো খাবো করবে, কিন্তু অন্য সব কিছু দিয়ে কিন্তু খাবে না, ওই ঠিক বেছে বেছে সরিয়ে দেবে সবজি, মানে অন্য রকমের তরকারি টরকারি দিয়ে করে মানে ভাত মেখে দিলে ঠিক খেতে চাইবে না, কিন্তু ডাল দিয়ে যদি আমি ভাতটা মেখে দিই খুব সুন্দরভাবে ভক্তি ভরে খেয়ে উঠে যাবে। তো সেই জন্য ডালটা মোটামুটি রান্না করার চেষ্টা করি, আর চেষ্টা করি ডালের মধ্যে সবজিটা দেওয়ার। হ্যাঁ, তো সেই সবজি দিয়ে ডাল দিয়ে চটকে মেখে দিলে খুব সুন্দরভাবে খেয়ে নেয়। তো আমি ডালের মধ্যে আজকে দেবো ঝিঙে। ঝিঙেটা কিন্তু খুব ভালো লাগে ডালে, বলো একটু মিষ্টি মিষ্টি লাগে। আর এখন যেহেতু একটু ডাঁটার সিজন, সেই জন্য আমি একটু নরম নরম কিছু লাল ডাঁটাও দিয়ে দিয়েছি। আর ডাঁটা ঝিঙে দিয়ে ডালটা করছি। আর একটু ভাবলাম যে একটু পেঁয়াজ ফোড়ন দিই, তো পেঁয়াজের গন্ধটা সঙ্গে বেশ ভালো যাবে মুসুর ডালটা সবজি দিয়ে। তো আমি হচ্ছে রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার মধ্যে একদম সামান্য পেঁয়াজ দিলাম, মানে জাস্ট শুধু মানে একটা ফ্লেভার ফ্লেভারের জন্য।
দিয়ে আবার ডালটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু আমি ফোটাবো। আমি ডাল ফোড়ন দিয়ে কিন্তু অনেকটা সময় ফোটাই, সেটা তোমরা জানো। দেখো এখন ডালের কালারটা দেখে কিন্তু রুচি আসবে না, কারণ কোনো কিছু সেদ্ধ হয়নি। তো যখন ডাল সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ডাল দেখলেই খেতে ইচ্ছে হবে, মনে হবে যেন একদম গরম গরম ফুটন্ত ডাল একটু গরম ভাতের নিই, একটু আলু ভাজা বা কোনো কিছু একটা মুখে দেওয়ার মানে চাকনা কিছু থাকলেই বাস, আর কিছু দরকার নেই, তাই না? তো ডালের কালার আসা পর্যন্ত আমি ডালটাকে ফোটাবো। আর এইদিকে হচ্ছে আমি একটু চিকেন করবো। আমি অনেক দিন পরে আবার চিকেন রান্না করছি। ওই যে দাদু এসছে, আর বাবার জন্য তো করতেই হয়, তো বাবার জন্য বেশ কয়েকদিন পর পর মাছ করেছি, চিকেনটা করা হয়নি। তো ভাবলাম দাদু যখন এসছে, দাদু আবার মাছ খেতে অত ভালোবাসে না, চিকেনটাই খেতে ভালোবাসে, তাহলে চিকেনই করি, বাবারও ভালো হবে। তো বাবা আর দাদু দুজনে মিলে চিকেন খাবে, তো সেই জন্য অল্প করে প্রদীপ চিকেন নিয়ে এসছে। আর এইখানে দেখো ডালটা বেশ সুন্দর হয়েছে, কিন্তু আর একটু ফুটলে কালারটা একদম পারফেক্ট আসবে। আর এইদিকে হচ্ছে মাংসের মশলাটা কিন্তু একটুখানি তেলের মধ্যে আমি নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো। হ্যাঁ, মাংসগুলো দিয়ে একটু যেরকম হয় নর্মালি, হ্যাঁ একটুখানি ঢেকে ঢেকে কষিয়ে নেবো। আমি ওরকমভাবেই করি, মানে কষতে কষতেই মোটামুটি মাংসটা সেদ্ধ হয়ে যাবে, একটু তেল তেল ছেড়ে আসলে তারপরে একটু ঝোল দিয়ে দেবো। তো বেশ ভালো করে একটুখানি সুন্দর করে মাংসটা করে দেওয়ার চেষ্টা করছি। আর ওদিকে দেখো আমার ডালটা কত সুন্দর কালার এসে গেছে, এই দেখো, মানে দেখেই মনে হচ্ছে না একদম গরম গরম ডাল তুলে নিয়ে ভাতের মধ্যে নিয়ে একদম সুন্দর করে খেয়ে নিই। আর কিছু সত্যি নিরামিষ খাবার যদি গরম গরম খাওয়া যায় না, অপূর্ব লাগে খেতে। আমার আমি প্রদীপ মানে আমরা দুজনাই গরম খেতে খুব ভালোবাসি, গরম ভাত, গরম ডাল, গরম তরকারি খুব ভালো লাগে খেতে। তো এবার ডালটাকে আমি ঢেলে নেব। আর এদিকে আমার চিকেনটাও কিন্তু দেখো সুন্দর বেশ কিন্তু মানে সেদ্ধ সেদ্ধ হয়েই গেছে, তেল ছেড়ে এসছে। এরপরে আরেকটু কষতে হবে, মানে যে জল জল যে ভাবটা বেরিয়েছে আর কি চিকেনের, তো এটা যখন টেনে একদম সুন্দর তেল তেলে হয়ে যাবে হ্যাঁ চিকেনটা, তখনই হচ্ছে আমি ঝোলটা দেবো। তো আরেকটু ভালো করে কষে ঝোলটা দিয়ে দিই। চিকেনটা ভালো করে কষে গেলে ওর মধ্যে আমি জলটা দিয়ে ঢেকে দিয়েছি। দিয়ে এবারে দেখো আমি পাপানের জন্য খাবারটা বাড়তে এসেছি, ওকে স্নান করানো হয়ে গেছে। তো আমি ভাবলাম যে মানে মোটামুটি দেড়টা বেজেই গেছে, তাহলে ওকে আমি খাইয়ে দিই। ওকে খাইয়ে দিয়ে তারপরে আমরা সবাই খেয়ে নেবো, তাহলে পরে মানে অনেক সুবিধা হয়। ও নাহলে সবার সঙ্গে খেতে বসলে কি এত ছড়িয়ে ছিটিয়ে নেয় সে আর বলার মতন নয়। আর লোকজন দেখলে তো আরও বেশি বাড়ে, যে কোনো বাচ্চা ও যেহেতু দেখেছে দাদু এসছে এখন একটু দুষ্টুমিটা বেশি করছে, এরকম ব্যাপার। তো যাই হোক আমি ওর খাবারটা বেড়ে নিয়ে ওকে আগে বসিয়ে খাওয়াবো, খাইয়ে দাইয়ে আর ততক্ষণ আমার চিকেনটাও পুরো হয়ে যাবে। হ্যাঁ তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। আর স্নান দান তো আমার হয়েই গেছে সকালবেলায়। তো এখন আমি তো পাপানকে বসিয়ে খাওয়াবো, খাইয়ে দাইয়ে ওই যে সব খাবার এনে আবার সবাই মিলে বসে খেয়ে নেবো। আর প্রদীপ এখানে একটু কাজ করে নিচ্ছে, ওর মানে হিসেব টিসেব থাকে সেসব কাজকর্মগুলো করছে। আর আমার ছেলেকে দেখো ওই যে হ্যাঁ পুরো বিছিয়ে নিয়েছে, মানে এই সারাক্ষণ খাট কোনো সময় ফাঁকা থাকে না। আমরা যখন শুতে যাই ঠেলে গুজে মাথার কাছে রেখে বা পায়ের কাছে খেলনাগুলো জড়ো করে রেখে কোনোভাবে শুই, তাও চিৎকার চেঁচামেচি লেগে যায়, না খেলনা গোছাতে দেবো না। সব গুছিয়ে টুছিয়ে গুছিয়ে রাখতে হয়। তারপরে এই মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে ওর বিকেলে পড়া আছে, নিয়ে যাবো পড়তে।
আর এদিকে এক বস্তা মুদিখানার বাজার করলাম।
হুম, ঠিক আছে, thank you.
ফিনিশ।
টুকটাক কিছু জিনিসপত্র আর কি দরকার ছিল সেগুলো। তো যাই হোক চলো। আর এখন রাতের জন্য আজকে যেটা করেছি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর দুপুরের চিকেনটা রয়েছে বাবার জন্য আর দাদুর জন্য নিয়ে এসেছি রুটি। আর মানে ওই হাতে বানানো যে রুটিগুলো এখানে একটা জায়গায় বিক্রি হয়, মানে ওনারা শুধু রুটি বিক্রি করে তাই না, কোনো তরকারি টরকারি পাওয়া যায় না ওরকম বাড়ি বাড়ি।
হুম, রুটি দাদুর জন্য না খালি আমার জন্যেও বাবার জন্য।
হ্যাঁ প্রদীপও রুটি খাবে বললো, তো ওই জন্য রুটি নিয়ে এসেছি সবার জন্য।
দাদু আপনি আর আমি রুটি খাবো।
কিন্তু তরকারিটা আলাদা, প্রদীপ খাবে ডাল দিয়ে আর চচ্চড়ি দিয়ে, আর দাদু খাবে চিকেন দিয়ে।
দাদু চিকেন দিয়ে রুটি খাবে, লজ্জা পাচ্ছে।
আবার চকলেট বোবা খেয়ে এসছে পুরো এইরকম এক গ্লাস, ওর আর কিছু তার মধ্যে এসে ভাবলাম, ও বললো একটা রুটি খাবে, তো একটা রুটি খাওয়াবো ভাবলাম, কিন্তু
জুতোটা খুলে দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে
সে রুটি তো আর ওর মনে হয় না পেটে ঢুকবে, আবার মনে হয় না আর একটা রুটি খেতে পারবে, বুঝলে তো।
হুম, ও এত বড় একটা।
যাই হোক চলো, এগুলো না আমাকে তুমি পুজোর কর্পূরগুলো সরাও।
আমরা বসে গেছি ডিনারে, কারণ তাড়াতাড়ি করে না করে নিলে পারে রুটিটা ঠান্ডা হয়ে যাবে, যেহেতু বাজার থেকে কেনা রুটি, তো সেই জন্য তাড়াতাড়ি করে খেতে দিচ্ছি। আর আমি ভাবলাম চলো আমি চেঞ্জ একবারে খেয়ে দিয়ে এঁটো টেটো গুছিয়ে করে নেব, কারণ তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটা ফ্রেশ নাইটি পরলে কিন্তু ভালো লাগে, তাই না? তো সেই জন্যই একবারে চেঞ্জ করব। আর পাপানকে বললাম যে একটা রুটি খা, ও কিছুতেই মানে শুনলো না, না আমি শুধু শিমুয়ের পায়েস খাবো। তো ওকে পায়েস দিলাম, ওই পায়েসটাই খেলো। আসলে ও পায়েস খেতে যে এত ভালোবাসে, ও চালের পায়েস খেতে একটু বেশি ভালোবাসে, কিন্তু শিমুয়ের পায়েস টায়েস হলেও বেশ ভালো খায়, খুবই ভালোবাসে। মানে এই একটা খাবার আছে যেটা ও খুব পছন্দ করে, পায়েস আর হচ্ছে মৌসুম্বি লেবুর জুস, এই দুটো জিনিস ওকে না মানে তেলাতে হয় না, খা খা করে খুব ভালোবাসে খেতে। তো সেই জন্য আমিও দিই, এই দুটো জিনিস মাত্র ভালোবাসে, আর সেরকম কিছু খেতে চায় না অতটা। আর ওই দেখো ওই দেখো আমি রুটি দিয়েছি বলে যে কীরকম করছে, না আমি খাবো না, আমাকে শুধু পায়েস দাও। দেখো নকশাটা দেখো, তো শুধু বসে বসে পায়েসটাই খেয়েছে। তো যাই হোক চলো আজকে সারা দিন মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ মজা করে দিনটা কাটালাম। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে। আপাতত টাটা।